প্রতি শনিবার দুপুর বারোটার সময় আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়ে থাকি সেবা সারথি অনুষ্ঠান নিয়ে। এই অনুষ্ঠান এমন মানুষদের জন্য যারা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছে, উৎসর্গ করেছে। হ্যাঁ, সামনেই কিছু উৎসব যেহেতু আমাদের চলে গেল, বড় বড় অনেকগুলো উৎসব, তো সেই উৎসবের কারণে একটু ভাটা পড়েছিল আমাদের এই সেবা সারথি অনুষ্ঠানে, কিন্তু আবার আমরা হাজির হয়ে গিয়েছি আপনাদের সঙ্গে, আপনাদের মাঝে এমন সেবা সারথীদের নিয়ে যারা দিনের নিজেদের যে সময়টুকু ছাড়া তারা বাড়তি যে সময়টুকু পাচ্ছেন সেটা কিন্তু নিয়োজিত করছেন সমাজের কাজে, মানুষের কাজে এবং সত্যি একটা মহৎ কাজে। আজ আমাদের থেকে আমাদের স্টুডিওতে এসেছেন কামাখ্যাগুড়ি থেকে শ্যামাপ্রসাদ দত্ত এবং তিনি শুধুমাত্র, আমি কেন কামাখ্যাগুড়ি বললাম, যে তার যে সেবা, তার যে কাজ, সেই কাজ মানুষের কাছে এত জনপ্রিয় হয়েছে, পাশাপাশি মানুষের এত সহযোগিতা, আশীর্বাদ তিনি পেয়েছেন যে তিনি এখনো কিন্তু তার কাজ করে যাচ্ছেন। আমরা তার সঙ্গে আগে আপনাদের পরিচয়টা করিয়ে নিই। নমস্কার দাদা, আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো প্রথমেই আমরা শুরু করব এই কথাটা দিয়েই যে আপনার এই পথ চলা, এই মানুষের সেবা কাজ করা, এই কাজটা আপনার কবে থেকে শুরু হলো?
প্রথমে ধন্যবাদ জানাই সেবা সদন সারথি অনুষ্ঠানকে, এবং যিনি আমাকে বিশেষভাবে সহযোগিতা করেছেন এখানে অনুষ্ঠানে আসার জন্য, রাকেশ দত্ত, Siliguri ইউনি সোশ্যাল ওয়েলফেয়ার, তার সাথে পরিচয় আমার আগেরই।
সারথি অনুষ্ঠান। হুম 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 হুম
যাই হোক, তাকে ধন্যবাদ ছাড়া আমার এই অনুষ্ঠানটা আজকে অধুরা হয়ে যাবে মনে হয়।
হুম
আমি পেশায় একজন ঠেলা চালক,
হুম
যেই পেশার লোকের সাথে মানুষের ভালোভাবে কথাবার্তা বলে না।
হুম
আমি এই কাজ করার ফলে
হুম
যত কাজ করতে পেরেছি না পেরেছি জানি না, সেটা মানুষে বলবে, কিন্তু এই কাজের সাথে যুক্ত হওয়ার ফলে এখন দু চারজন লোকের সাথে পরিচিতিটা বেড়েছে।
হুম হুম
মানুষের ডাক দিয়ে বলে, আগে যেমন কেউ কথাই বলতো না ঠেলা চালাই বলে, এখন মানুষ ভালোবাসে আর কি।
হুম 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 হুম
মানুষের ভালোবাসা নিয়েই আমি উনিশশো আটানব্বই সাল থেকে এই এই পথ চলা শুরু করেছি।
হুম
তখন শুধু রক্তদান করতাম আর কি, তখন শুধু রক্তদানের সাথে যুক্ত।
আচ্ছা। হুম
রক্তদানের সাথে যুক্ত হওয়ার পেছনে একজনের উৎসাহ আছে, তিনি হলো অনুরুদ্ধ বিশ্বাস মহাশয় আমাদের।
আচ্ছা,
ওনার অনুপ্রেরণা আমাকে আরও অনেকটা কাজ করার সাহস সাহস জুগিয়েছে।
উৎসাহ জুগিয়েছে। হুম
তারপর আস্তে আস্তে কোনো একদিন দেখি আমি কিন্তু লেখাপড়া করতে পারিনি।
হ্যাঁ।
ছোটোবেলায় মা বাবা মারা গেছে।
কত ছোটতে বাবা মা মারা গিয়েছেন
আমার মা বাবা মারা গেছে প্রায় আমার যখন বয়স দশ, তখন মা বাবা।
তখন? তো তখন থেকে আপনার এই যে বড় হয়ে ওঠা এবং একটা অর্থনৈতিক একটা সমস্যার সম্মুখীন আপনাকে প্রতিনিয়ত হতে হয়েছে অবশ্যই, কারণ স্বাভাবিকভাবেই নিশ্চয়ই বাবা নেই, মা নেই, তো সেই জায়গাটাতে, তো এই জায়গাটাকে আপনি কি করে সামাল দিয়েছেন সেই সময় থেকে, দশ বছর বয়স থেকে আপনার, আপনি অনাথ বলতে পারেন?
জানি না এটা কি আমার ভিতরে থেকে এসছে নাকি মাঝে মাঝে লোকের মুখে শুনতাম যে রক্তদান করলে মানুষের জীবন বাঁচে, বা কোনো একদিন খবরের কাগজে মনে হয় দেখেছিলাম যে রক্তের জন্য লোক মারা গেছে।
হুম হুম আচ্ছা।
আস্তে আস্তে ভিতরে একটা আমার ভিতরে একটা মানে উৎসাহ জাগতে শুরু করে।
হুম
আর আগে বলেছি অনুরুদ্ধ বিশ্বাস মহাশয়,
হ্যাঁ
উনি আমার অনুপ্রেরণা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
করিমুল হক স্যার আমার বাড়িতে যায় প্রতি বছর, ওনার জন্মদিন পালনের চেষ্টা করি, জন্মদিন পালন এবার যেতে পারেনি, করোনা ভাইরাসের প্রাককালে এবার যেতে পারেনি, জন্মদিনটা করেছি।
হুম হুম হুম
তো উনিশশো আটানব্বই সাল থেকে আমার রক্তদান শুরু, রক্তদান করে চলেছি।
হ্যাঁ
এবং দুই হাজার দশ সাল দুই হাজার দশ সাল দশই জুন যখন বিয়ে বাড়িতে আমার ভাগ্নে আছে এখানে, রক্তদান শিবিরের কথাটা বলি, তখন মানুষ আমাকে অনেক সময় পাগলের মানে ইয়েটা লাগায় দেয়, চাপটাটা লাগায় দেয় গায়ের মধ্যে যে পাগল, রক্তদানে মানুষ খেতে যাবে না রক্তদান করতে যাবে, ঠেলা চালায়।
হ্যাঁ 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 আচ্ছা, মানে আপনি কোনো অনুষ্ঠান বাড়িতে, ধরুন বিয়ের বাড়ি বা এরকম ধরনের অন্নপ্রাশন, এই ধরনের অনুষ্ঠানে গিয়ে আপনি রক্তদান শিবিরের কথা আপনি বলতেন যে রক্তদান শিবির করা হোক।
হুম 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 হ্যাঁ হ্যাঁ রক্ত,
আচ্ছা, সেই সময় মানুষ উল্টো পাল্টা, এটাই এটাই আপনাদের কাছে আপনাকে।
হ্যাঁ শুনতে হয়েছে, বহুত কথা আমাকে শুনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো মানুষের আশীর্বাদ থাকলে যা হয় আর কি।
হ্যাঁ
দুই হাজার দশ সাল দশই জুন, সেই সময় সাতাইশ জন লোক আমার বাড়িতে স্বেচ্ছায় রক্তদান করেছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমার সৌভাগ্য যে আমার এক ঠেলা চালকের কথায় আমার বাড়িতে রক্তদান করেছেন।
হুম হুম
আজকে আমার আনন্দে চোখে জল এসে যায়। আজকে দেখুন প্রতিটা অনুষ্ঠান মানুষের রক্তদান শিবির করছে করছে এখন।
হুম হুম হুম
আমিও চেষ্টা করেছি বিয়ে বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে, আমার বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হোক আমি রক্তদান শিবিরটা রাখি।
হুম হুম হুম
এবং আমি ধূপগুড়িতেও বিয়ে বাড়িতে রক্তদান শিবির করেছি, শিলিগুড়িতেও করেছি।
হ্যাঁ
দুঃখের বিষয়, একটা মোবাইল কিনতে প্রচুর টাকা লাগে, সেই মোবাইল আমার হয় না কেনা।
হুম
এই এক দেড় বছর দুই বছর যাবৎ মানুষের মোবাইল গিফট দেয়, মোবাইলটা পকেটে রাখি আর কি।
হুম হুম
এই যা জামা কাপড় দেখছেন সব মানুষের দেওয়া, আমার কিন্তু নিজের কেনার কোনো পরিস্থিতি নাই আর কি।
হুম হুম।
আমি যে টাকা উপার্জন করি, সাথে থ্যালাসেমিয়া প্রচারটা চার বছর যাবৎ করে চলেছি।
তো এই যে এই যে আপনি রক্তদান করছেন বা রক্তদান শিবিরে আপনি মানুষকে উদ্বুদ্ধ করছেন রক্তদান শিবির করতে, এবং পাশাপাশি থ্যালাসেমিয়া সম্পর্কে মানুষকে বোঝাচ্ছেন, প্রচার করছেন। এই জিনিসটা আপনার মাথায় কেন হলো যে এই জায়গাটা মানুষকে বোঝাতে হবে? কারণ আপনি যেটা বললেন আপনি কামাখ্যাগুড়িতে থাকেন এবং কামাখ্যাগুড়িটা যদি বলা যায় একটু গ্রাম ঘেঁষা জায়গা, তো সেইখানে মানুষকে এইভাবে বোঝানোর যে একটা ভাবনা, এটা কেন, এটা হঠাৎ করে কেন হলো, আপনি কেন মনে হলো আপনার?
আমি যখন রক্তদান শিবিরের সাথে প্রথম যুক্ত হই তখন দেখতে পারি আমাদের আমাদের কামাখ্যাগুড়িতে থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, তাকে প্রতি দুই মাস তিন মাস অন্তর রক্ত দিতে হয়।
আচ্ছা।
তখন আস্তে আস্তে মানুষের যেমন বয়স হয়, বুদ্ধিরও একটু পরিবর্তন ঘটে। যে আমরা শুনতে পাই, আমি শুনতে পাই যে রক্তদান শিবির যত জায়গায় হোক না তার একটা পার্সেন্টেজ থ্যালাসেমিয়া রোগীকে দিতে হয়।
হুম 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 হুম
আমরা যদি থ্যালাসেমিয়া রোগটাকে নির্মূল করতে না পারলেও যদি রোধ করতে পারি, আমাদের রক্তের চাহিদাটা অটোমেটিক কমে যাবে।
হুম হুম হুম
তখন ওই বাচ্চাটাকে দেখে আমি চিন্তা করলাম এই থ্যালাসেমিয়ার প্রচারটা আমার আনতে হবে, রক্ত দেওয়ার সাথে সাথে থ্যালাসেমিয়ার প্রচারটাকে আমার আনতে হবে।
বাহ।
তারপরে আমি আমাদের কামাখ্যাগুড়ি বাড়ির রমাপ্রসাদ গোস্বামী মহাশয় মারা গেছেন, উনি থ্যালাসেমিয়া কাজ করতেন, ওনাকে দিয়ে আমি একটা বই আনিয়েছিলাম।
হুম
যেহেতু আমি পড়াশোনা জানি না, আর লাইনটি সম্পূর্ণ ডাক্তারি লাইন, উনি বারাসাত থেকে আমাকে একটা বই আনিয়ে দিয়েছিল।
হুম হুম
আমি সেই বইটা প্রেসে গিয়ে লিফলেট বানাই।
আচ্ছা আচ্ছা।
সেই লিফলেট নিয়ে প্রতিটা গ্রামে যেখানে জনবহুল মেলা, সেখানে আমি হাজির হয়ে যাই নিজের থেকেই।
বাহ বাহ। আচ্ছা, নিজের থেকেই?
আমাকে কেউ মানে কোনো অর্থ দিয়ে কেউ সহযোগিতা করে না, আমি নিজে যা উপার্জন করি।
হুম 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 হুম
সংসারে যদি মনে করেন যে পাঁচ টাকা খরচা হবে, সেখানে তিন টাকা খরচা করে আমি দু টাকা অভাব রেখে দিই, খেলেই তো সব শেষ।
আচ্ছা, শেষ হয়ে যাবে।
কিন্তু এটা এটা প্রচার করতে গিয়ে দুইটা লোক যদি সুবিধা পায় বা বিপদ থেকে মুক্তি হতে পারে, এটা আমার থেকে খাওয়ার থেকে বেশি হয়ে যাবে।
বাহ। হুম। তো একবার ভেবে দেখুন, আমাদের ভিউয়ার্সরা অনেকেই আছেন আমাদের সঙ্গে, দেখছেন লাইভ সেশন। আশা করব এই লাইভ সেশনের এই লাইভ ভিডিও আপনারা প্রচুর শেয়ার করুন, আর যে ভগবান বোধহয় এভাবেই আমাদের নিজেদের কাছে, নিজেদের খুব সামনেই থাকেন, আমরা বুঝি না। আপনি একবার, আপনারা প্রত্যেকে যারা আছেন ভেবে দেখুন, আমার গায়ে লোম খাড়া দিয়ে উঠছে যে আমি এটা ভাবছি যে একটা মানুষ পেশায় তিনি ঠেলা চালক এবং তার যদি পেশার কথার দিক থেকে আমরা যাই, তার অর্থনৈতিক উপার্জনের কথার দিকে যাই, তবে কিন্তু তার অর্থনৈতিক উপার্জন সত্যি একেবারেই খুবই কম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং পাশাপাশি তিনি ছোটবেলাতেই তার বাবা মাকেও হারিয়েছেন, তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু তিনি আহ বিপথে যাননি এবং তিনি মানুষের কথা ভাবছেন। এবং যেটা আপনি এক্ষুনি বললেন, পাঁচ টাকা তার আয় হলে তিনি দু টাকা অভাব রেখে সেটা বাড়িতে তিনি রেখে দেন, যাতে সেটা তার এই মহৎ কাজের জন্য তিনি কাজে লাগাতে পারেন। সত্যি স্যালুট আমাদের সেবা সারথীকে। আহ তো যেটা বলছিলেন যে আপনি এই যে দু টাকা আপনি অভাব রেখে দেন, তো এখন আপনার বাড়িতে কারা কারা রয়েছে, মানে আপনার পরিবারে কারা কারা রয়েছেন এখন?
আমার দু ছেলে, আপনার দুজন।
হুম। আচ্ছা
এর মধ্যে আরেকটা প্রতিদান আছে আমার স্ত্রীর।
আচ্ছা, কিরকম ভাবে?
উনি প্রত্যেকটা কাজে আমাকে সহযোগিতা করেছেন। এই যে আমি আজকে কালকে শিলিগুড়িতে চলে এসেছি, আমি ওনাকে বলেছি যে এই ব্যাপার, যেতে তো হবেই, যাও।
হুম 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 হুম
আমি বললাম ওই যে দোকান আছে, কিছু যা লাগে কিছু নিয়ে আসবে, পরে আমি রোজগার করে এসে তোমাকে দিয়ে দেবো, তুমি যাও, তোমার নিশ্চিন্ত, তোমার কিছু করতে হবে না, তুমি যাও, তোমার ডিউটি তুমি সেরে আসো, এদিকটা আমি সামলে নেব।
হুম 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 হুম। তো সহধর্মিনীর মানে অবদানটা যথেষ্ট রয়েছে।
মানে তার যদি হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
তো এই যে কাজগুলো করেন, কখনো যেটা বললেন এখনই যে যেটা আয় হয় তার থেকে অল্প বাঁচিয়ে রাখেন, তো এটার জন্য কখনো সংসারে কোনো সমস্যা বা আপনি হয়তো ছুটে যাচ্ছেন মানুষের কাছে, এটার জন্য কখনো বাধা পরিবারের থেকে, আর সেটা কখনো নিশ্চয়ই আসেনি?
না, এখন পর্যন্ত হয়নি, এখন পর্যন্ত হয়নি মনে হয়, আর সামনে কি হবে না হবে সেটা বলতে পারবো না, এই পর্যন্ত হয়নি আর কি, আজ পর্যন্ত হয়নি, এখন আগামী দিনে কি হবে বলতে পারবো না।
যেটা আমরা দেখেছি আমাদের ভিডিও কিছু কিছু রয়েছে, আমরা আমার সহযোগীকে বলবো একটু একটু করে অল্পই দেখিয়ে দিতে তার কাজগুলো, যে তিনি নিজে গায়ে একটা প্ল্যাকার্ড পরে তিনি বিয়ের বাড়িতে পৌঁছে যাচ্ছেন, অন্নপ্রাশনের জায়গায় পৌঁছে যাচ্ছেন এবং সেখানে গিয়ে কিন্তু তিনি রক্তদানের বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে তিনি দেখছেন। তো এই রক্তদান, থ্যালাসেমিয়ার প্রচার, এটা ছাড়া আপনি আর কি কি করেন, মানে মানুষের সেবার জন্য আর কি কি ভাবে সাহায্য করেন?
আমি পুরানা বস্ত্র পুরানা বস্ত্র কালেকশন করি, কালেকশন করে ওটাকে ভালোভাবে দেখি ছিঁড়া ফাটা আছে কি না, ওটা একটু পরীক্ষা টরীক্ষা করার পরে নিয়ে যাই বাগানে বাগানে।
হুম হুম হুম
আমাদের এই সাইডটা বাগান প্রচুর আছে তো, বাগানে নিয়ে যাই, ওখানে বস্ত্রর সাথে সাথে আমি থ্যালাসেমিয়ার প্রচারটা করি এবং রক্তদানের প্রচারটা করি, সাথে বাল্যবিবাহ।
হুম হুম হুম।
আমি যেহেতু আমার কোনো এনজিও নাই, বাল্যবিবাহ রোধ করতে গেলে একটা পিছনে খুঁটি থাকা দরকার, আর আমার খুঁটি তো আমি নিজে।
আচ্ছা। হুম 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 হুম
মানুষ ভালোবাসে ঠিক, কিন্তু কোনো একটা কম বয়সের মেয়ে বিয়ে হতে গেলে যদি তার পিছনে কেউ বাধা হয়ে দাঁড়ায়, বিপত্তি আসে অনেক।
হুম হুম হুম
আমি প্রচুর বাল্যবিবাহ ভাই হয়ে বন্ধ করে দিয়েছি।
হুম হুম হুম।
আর বাল্যবিবাহ সম্বন্ধে আমার নিজস্ব কবিতাও লেখা আছে একখানা, যদি হ্যাঁ বলতে পারি কোনো ব্যাপার নেই।
বাহ, একটা বলবেন নাকি? অবশ্যই বলুন।
আমি একজন মূর্খ মানুষ, চালাই আমি ঠেলা, কিছু কথা বলবো ভেবে মুখটি আমার খোলা। আজ দেখছি কাল শুনছি কম বয়সে বিয়ে, বিয়ে মানে নিমন্ত্রণ কিছু লোক নিয়ে, বিয়ে মানে গর্ভবতী সন্তান জন্ম নেয়, চিকিৎসকের পরামর্শে স্বাস্থ্যকর নয়, স্বাস্থ্যকর করতে হলে শপথ নিতে হবে, উপযুক্ত বয়স হলেই বিয়ে দিতে হবে। ঘরে আছে মেয়ে আমার চিন্তা আছে তাই, কন্যাশ্রী বেটি বাঁচাও বেটি পড়াও সবাই পাবে ভাই।
বাহ,
আমার নিজে হাতে কবিতা।
অসাধারণ, অসাধারণ। যে বাল্যবিবাহ নিয়েও তিনি ভেবেছেন, আর তিনি নিজে অর্থনৈতিক কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারেননি, তিনি অন্য আরো কোনো ভালো পেশা, আরো অন্য রকম ভাবে নিজেকে তিনি রাখতে পারতেন, তিনি নিজে ভালোভাবে থাকতে পারতেন, কিন্তু সেই জায়গাটাও কিন্তু তিনি ভাবেননি। নিজের যতটুকু দরকার ঠিক ততটুকুকে রেখে সমাজের প্রতিটি স্তরের মানুষের জন্য তিনি ভাবছেন, এটা কিন্তু সত্যি কম বড় কথা নয়। তো এই যে বাল্যবিবাহ যখন কোনো জায়গায় আটকাতে গেছেন, প্রথম একটা হয়তো কোনো একটা এমন হয়েছে আপনার, তো কখনো তিক্ত অভিজ্ঞতা কিছু হয়েছে আপনাদের?
না, আমি তো সরাসরি যাইনি, আমি বললাম না যে আমার তো কোনো সংস্থা নেই, সরাসরি আমি যেতে পারি না।
সেই হুম হুম হুম
আমি ভায়া হয়ে ফোন করি, যারা উপর মহলের লোক আছে তাদেরকে ফোন করি, তারা আসেই, হ্যাঁ প্রশাসন সাহায্য করে, তারা আসেই সব কিছু সমস্যা করে দেয়।
হুম। প্রশাসন কতটা সাহায্য করে আপনাকে? প্রশাসন সাহায্য করে। আচ্ছা, তো মানুষের সহযোগিতা কি করে পাচ্ছেন, তারা কিভাবে এগোচ্ছে?
না, মানুষ মানুষ সহযোগিতা করছে আমাকে। যখনই শিবির টিবির করি, বাল্য বিবাহ সম্বন্ধে শুনি, তখনই যখনই আমার কথা ওই জায়গায় উঠে তখনই ওখানে আর বিয়েটা হচ্ছে না আর কি, না এখন দেওয়া যাবে না, অমুক আছে।
তো এই যে চিন্তা, মানে একটা দেখুন ভাবুন যে এই যে ভাবছেন আপনি, এই ভাবনাগুলো যে জন্মাচ্ছে যে না এটা এটা আমার সমাজের জন্য করতে হবে, এটা খারাপ, এগুলোর নিশ্চয় কোথাও না কোথাও একটা অনুপ্রেরণার উৎস রয়েছে যে এই কাজগুলোকে নিয়ে যে কাজগুলো আপনি করছেন।
দেখি সময় সময় খবরে দেখি, টিভিতে দেখি, দেখি অনুপ্রেরণা আমার প্রচুর লোক আছে, আমি তাদের কাছ থেকে শিখি।
হুম
আমি যতদিন বেঁচে যাবো শিখেই যাব।
হুম
হুম অনেক মাস্টারমশাই আছেন, আমাকে সহযোগিতা করেন, পরামর্শ দেন।
হুম
মদন মুখারি সাহেব আছেন, হরিশঙ্কর স্যার আছেন, অনিরুদ্ধ বিশ্বাস তো আছেনই, তাছাড়া আমাদের করিমুলবাবু আছেন, যিনি চিনি আপনাকে নতুন করে পরিচয় দিতে হবে না।
হুম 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 হুম।
করিমুল স্যারের তো প্রতি বছর যাই, এবার যেতে পারেনি ওই করোনা ভাইরাসের জন্য। ওনার জন্মদিনটা পালন করি, বেশ বড় করেই পালন করি।
আপনি নিজেও কি রক্তদান করেছেন?
হ্যাঁ, আমি আটচল্লিশ বার উনপঞ্চাশ বার রক্ত করেছি, বছর দুবার রক্ত দিই, এখন দুবার দিই, আমি আরও দশ বছর দিতে পারবো।
বছরে আপনি এখনো দুবার রক্ত দিচ্ছেন, আরো দশ বছর দিতে পারবেন। তো এই এই যে রক্তদান আপনার নিজের,
গত মাসে ষোলোই অক্টোবর নাম শুনেছেন সোনু সুদ, ওনাকে সম্মান জানানোর জন্য শিবির করে ফেলেছি।
হুম হুম। আচ্ছা, তো এখন এই যে গ্রামে গ্রামে গিয়ে অন্নপ্রাশন, বিয়ের অনুষ্ঠানে গিয়ে যখন রক্তদান শিবির করছেন, প্রচার করছেন, এখন মানুষদের কাছ থেকে কিরকম ফিডব্যাক কাজ পাচ্ছেন, তারা কিরকম এখন করছে?
না পাচ্ছি, তারা পাচ্ছি। ছোট ছোট শিবির করারও আমি চেষ্টা করছি, ওদের বাড়িতেও শিবির হওয়ার হচ্ছে টুকটাক।
হুম হুম।
মানুষ আগের থেকে একটু ভয়টা, আগে যেমন মানুষ ভাবতো যে রক্তদানে ভয়, তা আমার ধারণা কিছুটা হলেও মানুষ ভয়টা একটু ভয় থেকে একটু বেরিয়ে এসছে, কিছুটা হলেও।
কিছুটা বেরিয়ে আসতে পেরেছে।
বিশেষ করে আমাদের আলিপুরদুয়ার জেলা তো কিছুটা বেরিয়ে আসছে, বাগান বোগানে যেভাবে প্রচার করার চেষ্টা করেছি।
হুম হুম
দুঃখের বিষয়, পয়সার অভাবে বলতে পারেন আমি হিন্দি লিফলেট ছাপাতে পারি না।
হুম হুম হুম। তো এই যে লিফলেট গুলো আপনি ছাপান, এটা কি সম্পূর্ণ নিজের পয়সাতে আপনি?
আমি হ্যাঁ আমার নিজের যা কাজ করি আমি নিজের পয়সা,
তো এই যে আপনি চা বাগানগুলোতে যাচ্ছেন, তখন কিভাবে যান? আপনার মানে যাতায়াতের মাধ্যমটা কি হয়?
আমি গাড়িতে যাই।
আচ্ছা, আপনি গাড়ি করে চলে যাচ্ছেন, সেখানে পৌঁছে যাচ্ছেন, সেখানে গিয়ে তাদের সাথে কথা বলছেন, প্রচার করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তখন তাদের কাছ থেকে কি পাচ্ছেন, বা পরবর্তীতে আবার যখন সেখানে যাচ্ছেন তারা কি বলছে, সেই গ্রামবাসীরা তখন আপনাকে কি বলছে?
না, তারা আমাদেরকে আমাকে উৎসাহ দিচ্ছেন, তারা বলছেন যে আমরা বিয়ের আগে রক্ত পরীক্ষা করাবো। আমি আমাদের সৌভাগ্য যে আমরা আলিপুরদুয়ারবাসী, জেলাবাসী, থ্যালাসেমিয়া ইউনিট চালু হয়েছে আলিপুরদুয়ার জেলা ব্লাড ব্যাংকের উপরতলায় থ্যালাসেমিয়া ইউনিট চালু আছে।
বাহ। হুম। বাহ।
যদি কেউ ভাবে যে আমরা রক্ত বিয়ে দেওয়ার আগে, সন্তানদের বিয়ে দেওয়ার আগে রক্ত পরীক্ষার মাধ্যমে বিয়ে দেবো, আপনারা অনায়াসে চলে যেতে পারেন যে ব্লাড ব্যাংকের উপরতলায় থ্যালাসেমিয়া ইউনিট চালু আছে, রক্তটা দিন, দশ পনেরো দিন পর রিপোর্ট পাবেন, তারপরে বিয়ে শাদীটা করার।
হুম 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 হুম। কারণ এখনো কিন্তু আমাদের সমাজে এমন আর রীতি রয়েছে যে দুই পক্ষের পাত্রপাত্রীর বিয়ের আগে হয়তো ঠিকুজি, কুষ্টি ইত্যাদি, আহ জন্ম তারিখ ইত্যাদি নিয়ে একটা বিচার, যে সব ঠিক হবে কিনা। কিন্তু যদি দেখা যায় সব থেকে বেশি যেটা জরুরি, যেটা এক্ষুনি শ্যামাদা বললেন যে রক্ত পরীক্ষাটা করা, তাদের থ্যালাসেমিয়া রয়েছে কিনা বা আরো অন্যান্য কোনো সমস্যা রয়েছে কিনা, যাতে ওই নতুন যুবক বা যুবতী আগামী যে তাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকেও আরো ভালো দিতে পারবেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি ভেবেছেন এবং শ্যামাদা এইভাবেই মানুষের মাঝে থেকে মানুষের কাজ করে যাচ্ছেন। তো আর কিভাবে মানুষের কাছে থাকতে চাইছেন, আর কিভাবে আপনার ভাবনা রয়েছে যে আরো কি কি কাজ করবেন?
আমি আগামী দিনে চিন্তাভাবনা আছে যে আমি এই প্রচারটাকে আরও আরও ভালোভাবে যাতে করতে পারি আর কি।
হুম হ্যাঁ
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আমার শরীরটা সুস্থ থাকে।
হ্যাঁ
আমি জেলা ভিত্তিক ঘুরে ফেলেছি, কয়েকটা জেলায় প্রচার করেছি, আবার একটু আরও একটু আরেকটু বেশি করে যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হুম। তো এই যে যখন জেলার বাইরে চলে যান, মানে নিজের শহরের বাইরে চলে যান,
আমি দিল্লিতে চলে গেছিলাম থ্যালাসেমিয়া প্রচার করতে, দিল্লিতে, হ্যাঁ, দার্জিলিং গিয়েছি।
দিল্লিতে চলে গিয়েছিলেন, সেখানে গিয়ে সেখানে কেন হঠাৎ দিল্লিতে আপনি একাই চলে গেলেন থ্যালাসেমিয়া?
দার্জিলিং দিল্লিতে দিল্লিতে গিয়েছিলাম, আরেকটা কারণ ছিল, একটা পেশেন্ট নিয়ে গেছিলাম সেখানে।
হুম হুম হুম
আমার আমি যেখানেই যাই আর কি, আমার সাথে লিফলেট আর আমার জামাটা থাকে, ওখানে আমি প্রচার করে আসি।
আচ্ছা,
মানে প্রচার ছাড়া আমি কোনো জায়গায় যাই না, নিজের কাজে ছাড়া আমি কোনো জায়গায় যাই না।
নিজের কাজে ছাড়া কোনো জায়গায়।
হুম, নিজের কাজ ছাড়া।
এবং এটা সবসময় মাথায় যে, আচ্ছা দিল্লিতে গিয়ে যখন প্রচার করলেন তখন কি করে মানুষকে বোঝালেন বা মানুষ?
দিল্লিতে আমাদের আমাদের দিল্লিতে তো হিন্দি ভাষী, আধা বাংলা আধা হিন্দি, যেভাবে পারি, যেখানে বাঙালি দেখি চলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যখন যেখানে যেরকম ভাবে।
দার্জিলিংও সেটাই করেছি।
হুম হুম
দার্জিলিং আমার সাথে আমার ভাগ্নে গেছিলো, তো ভাগনার নিজস্ব গাড়ি আছে, আমি বললাম যে চলো একটু দার্জিলিং প্রচার করে আসি।
হুম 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 হুম
ভাগনার অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভাগনাকে, যে ভাগনা যদি আমাকে না নিয়ে যেত দার্জিলিং, আমার পকেটে পয়সা খরচা করে আমার দার্জিলিং যাওয়ার সম্ভব সমর্থ আমার নেই।
হুম হুম। তো কখনো কি এনজিওর দিকে এগোনোর ভাবনা রয়েছে যে এনজিও একটা করা উচিত, বা এনজিও করলে আরো ভালো করে আরো বেশি করে মানুষের কাছে যেতে পারবেন, নাকি যেভাবে আপনি একা কাজ করে যাচ্ছেন এটাই আপনার মনে আছে যে এটাই আপনার মূল মন্ত্র, এইভাবেই করবেন আপনি
না ম্যাম, আমি এনজিও করতে পারবো না আর করবো না। আমি যেভাবে পারি, যতটুকু পারি আমি নিজেই করব।
যতটুকু আপনার? হুম।
এটাই আপনাদের আশীর্বাদ। আবারও ধন্যবাদ যাচ্ছি জানাচ্ছি যে আমার সৌভাগ্য যে আমার মতো ব্যক্তিকে আপনারা এত সম্মান দিয়েছেন।
না না, একেবারেই নয়।
হ্যাঁ, আমার সৌভাগ্য।
সম্মান আমরা সত্যি কথা বিষয় হচ্ছে মানুষের কাজই মানুষের পরিচয়, এবং আপনি যেই কাজ করছেন সেটা বোধহয় অনেক যারা আরো শিক্ষিত, আরো অনেক উঁচু দরের মানুষ, তারাও হয়তো এইভাবে ভাবে না যে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে প্রতিটি ঘরে ঘরে বাল্য বিবাহর বিরুদ্ধে প্রচার চালানো, থ্যালাসেমিয়া নিয়ে প্রচার চালানো, রক্তদান শিবির নিয়ে প্রচার চালানো, এটা সত্যি সম্ভব নয়। আপনাকে সত্যি অসংখ্য ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যেটা বললেন এখন যে আপনি একাই এভাবে কাজ করে যেতে চান, এভাবেই কাজ করে যান, তো আপনার পেশার সঙ্গে এই কাজটা সমান্তরালভাবে কি করে করেন? কারণ আপনি যেটা বললেন আপনি ঠেলা চালান, তো সেই জায়গা তো নিশ্চয়ই আপনাকে সকাল থেকে রাত আপনাকে ওই জায়গাটা সময় দিতে হয়। কিভাবে করেন এটা, ম্যানেজ করেন কি করে দুটোকে?
আমি সকাল ছটায় বাড়ি থেকে বেরোই, এগারোটা বারোটা পর্যন্ত থাকি, তারপর বাড়ি চলে যাই, খাওয়া দাওয়া করি, আবার বিকেলে আসি, সাতটা আটটা পর্যন্ত থাকি, আবার বাড়ি চলে যাই।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
মাঝখানে একটা কথা আমি বলতে ভুলে গেলাম, নিজে কিছু নার্ভাসও মনে হচ্ছে, যেহেতু প্রথম, আমার দেহটা কিন্তু দান করা আছে,
হুম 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 আপনি দেহ দান করেছেন,
দেহ দান করে ফেলেছি চিকিৎসা ক্ষেত্রে, দেহটা দান করে ফেলেছি।
বাহ! এটা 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 কবে হলো? মানে এই ভাবনাটা আপনার আপনার কেন?
এটা
কারণ আপনি যেটা বললেন আপনি পড়াশোনার সুযোগ পাননি, আপনি নিজে ঠেলা চালাচ্ছেন, এত কিছুর মাঝেও এইরকম ভাবনা আপনার মাথার মধ্যে, এগুলো সত্যি মহৎ ভাবনা। এটা কেমন করে আসলো আপনার, যে আপনার দেহটা দান করলে? কারণ জীবনে আমাদের বোধহয় এটাই যে আমাদের জীবন, যেটা আপনি একটু আগে আমাকে অফ ক্যামেরা বলছিলেন, জীবনটা আমাদের দুদিনের।
জীবনটা দুদিনের। আর দেহদানের বিষয়টা আমি দেখেছি আমাদের প্রাক্তন স্পিকার
হুম
সোমনাথ চ্যাটার্জি,
হুম
পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের মনে হয়, অনিল বিশ্বাস বামপন্থী নেতা, তারপরে জ্যোতি বসু, এরাও কিন্তু দেহদান অঙ্গদান করে গেছেন আর কি।
হুম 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 হুম
তো ওনাদের কাছেও কিছু অনুপ্রেরণা আমি পেয়েছি যে জানি যে কৃষকরা যদি জমি না পায় ফসল ফলাতে পারবে না, যারা ডাক্তারি শিখছে তারা যদি এরকম সব না পায়, ডেড বডি না পায়, তারাও চিকিৎসা বিজ্ঞানে অগ্রগতি করতে পারবে না।
হুম হুম
তা আমি চিন্তা করলাম যে আমার বডিটা যদি পুড়ে ফেলে, পুড়ার পরে দুই বালতি জল দিয়ে দেবে, শেষ হয়ে যাবে, কিন্তু আমার বডিটা যদি দান করে যাই, তারা আমার বডিটাতে অনেক লোকের জীবন বাঁচবে এবং চিকিৎসা বিজ্ঞানে কাজে লাগবে।
হুম সরি,
জীবিত থাকতে রক্তদান, মৃত্যুর পর নেত্রদান, দেহদান, এই বার্তাটাকেই সামনে আমার বাড়ির সামনেও লেখা আছে, আমার বাড়ির সামনেও লেখা আছে এই দুটি শব্দ বড় বড় অক্ষরে লেখা আছে।
আমি ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যি সত্যি আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এরকম মানুষের সঙ্গে
ছেলে ছেলেদের ছেলেদের এবং আমার যে অর্ধাঙ্গিনী তাদের সহযোগিতায়
এবং তাদের তরফ থেকে কোনো বাধা।
না কোনো বাধা আসেনি, তারা আরও আমাকে উৎসাহিত করছে, আগামী দিনে আমার স্ত্রীও করতে চাবে।
খবর সময় স্টুডিওতে বসে অনেক সেবা সারথীর সঙ্গে আলাপ করেছি, তাদের নানান তাদের ভাবনা, তাদের কথা শেয়ার করেছি আপনাদের সঙ্গে। বোধহয় শ্যামাদার কথা, শ্যামাপ্রসাদ দত্তের তার ভাবনা টা শেয়ার করতে পেরে বোধহয় আমিও ধন্য হলাম যে সত্যি আমরা খবর সময় স্টুডিওতে এমন মানুষকে পেয়েছি যিনি শুধুমাত্র জীবনের যে কটা দিন আমরা বেঁচে রয়েছি সেই বেঁচে থাকার জন্য যেই যেই বিষয়গুলো সব থেকে বেশি প্রয়োজন সেটা নিয়ে যে শুধু ভাবছেন তা নয়, একটা ভীষণ সুন্দর কথা বললেন তিনি যে কৃষকের যেমন জমি ছাড়া তিনি চাষ করতে পারবেন না, তেমনি চিকিৎসকেরাও দেহ ছাড়া তাদের চিকিৎসা বিজ্ঞানকেও এগিয়ে নিয়ে যেতে পারবে না। অসাধারণ ভাবনা, অসাধারণ ভাবনা। আর সত্যি আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আর আমাদের লাইভ ভিডিও যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, এটা আমরা চাইবো, আপনারা বড় কৃপণ হয়ে গিয়েছেন, আমি এটা না বলে পারছি না। একটু অভিবাদন, একটু শুভেচ্ছা নিশ্চয়ই শ্যামাদার প্রাপ্য। আর আমাদের যারা ভিউয়ার্সরা রয়েছেন তারা নিশ্চয়ই তাকে উৎসাহ দিবেন, তাদের আপনাদের যে কনগ্রাচুলেশন, অভিবাদন বা শুভেচ্ছা ওনাকে কিন্তু আরো এগিয়ে যাওয়ার শক্তি যোগাবে। তো আবারও বলবো, আমাদের খবর সময় স্টুডিওতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ,
আর সত্যি আপনি এইভাবে কাজ করে যান, মানুষের পাশে থাকুন। আর সত্যি আমরাও আজ কিন্তু অভিভূত থাকলাম এমন মানুষকে আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার। আর আবারও বলছি, শেষে গিয়ে যে সময়টা তো হাতে অনেক কম রয়েছে, আরো অনেক কথা বলতে ইচ্ছে করছিল, কিন্তু ভিউয়ার্স যারা আমাদেরকে দেখছেন বা পরে আমাদেরকে দেখবেন বা শুনবেন, আমি এটাই আপনাদের কাছে আশা করব আপনারা নিশ্চয়ই শ্যামাপ্রসাদ দত্তকে একটু শুভেচ্ছা, একটু অভিনন্দন অবশ্যই জানাবেন, কারণ তার কিন্তু এটাই প্রাপ্য। আগামীতে আবারও সেবা সারথী অনুষ্ঠান নিয়ে আরো কোনো সেবা সারথীকে আপনাদের সঙ্গে আমরা পরিচয় করাবো। ততক্ষণের জন্য এখান থেকে এখন বিদায় নিচ্ছি। আর নিশ্চয়ই আপনারা রয়েছেন, অবশ্যই চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।
নমস্কার।